Sir, what are you doing?
Sir, what are you doing?
I am running in the park. বলো, do you like to run in the park?
Do you like to?
তুমি কি পার্কে দৌড়াতে পছন্দ করো? বলো, do you like to run in the park every day?
Do you like to park?
Park না বাবা, do you like to run? হ্যাঁ, পার্ক পরে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা ক্লাস নাম্বার 25 করতে যাচ্ছি। তাহলে আমি আবার বলছি, দেখো, আমি যাই I go, আর আমি গিয়েছিলাম হলে I went. আমি যাই I go, আমি গিয়েছিলাম, আমি যেতে চাই ওয়ান্ট টু গো, চেয়েছিলাম হলে ওয়ান্টেড টু গো। আমার যাওয়া দরকার I need to go, দরকার ছিল নিডেড টু গো। বলো, I needed to go. আমি যেতে পছন্দ করি I like to go. আমি যেতে পছন্দ করেছিলাম লাইক, লাইকের পাস্ট টেন্স কি লাইক। আমি যেতে ভালোবাসি I love to go, ভালোবেসেছিলাম loved. আমাকে যেতে হবেই, have to মানে হবেই, মুখস্থ করো, have to মানে, আর হয়েছিল have to. কোনো কিছু করতে চাই হলেই বলবো ওয়ান্ট টু। চেয়েছিলাম, আবার বলো, চাই ওয়ান্ট টু, চেয়েছিলাম, পছন্দ করি লাইক টু, পছন্দ করেছিলাম লাইকড। ইচ্ছা করছে উইশ টু, বলো। আর ইচ্ছা করছিল উইশের পাশে কি উইশ। তাহলে আমার যেতে ইচ্ছা করছে আই, দেখি তুমি পারো কিনা। আচ্ছা তাহলে বলো, আমি যেতে চাই ইংরেজি কি? বসো।
I want to go.
আর চেয়েছিলাম Very good.
I wanted to go.
আমার যাওয়া দরকার আর দরকার ছিল Very nice.
I need to go. I needed to go.
দেখছো, আমাকে নামাজ পড়তে হবেই। দেখছো, এটা আমি শিখাইছি তোমাকে, যে তুমি বেসিক জানলে পারবা অর্থগুলো স্ট্রাকচারে। আমাকে নামাজ পড়তে হবেই, Pray.
I have to pray.
আর হয়েছিল
I had to
had to pray. Have to past tense কি? Had to. এরকম চার্ট মুখস্থ করবা। আমি ভাত খেতে পছন্দ করি
I like to eat rice.
Like to eat rice, পছন্দ করি, করেছিলাম।
I liked to eat rice.
লাইকের past tense কি? লাইকড। রাইট? তুমি, আমি যাই I go.
I go.
আর আমি গিয়েছিলাম Went, right.
I went.
আমি দেখি দেখেছিলাম
I see. I saw.
স।
Saw.
বুঝছো? সি, স। ঠিক তেমনি স্ট্রাকচারেরও পাস্ট টেন্স আছে। স্ট্রাকচার কি আছে? আমার যেতে ইচ্ছা করছে, না, ইচ্ছা করছে বলো উইশ টু।
I have to go.
বলো ইচ্ছা করছে ইংরেজি কি? Wish to. ইচ্ছা করছিল তখন উইশের পাস্ট টেন্স উইশড। বলো I wish to go.
I wish to go.
R past tense হলে Wished.
I wished to go. I wished to go.
Clear? আমি বইটা দেখতে চাই, দেখছো? বলো চাই ইংলিশ কি? Want to. কোনো কিছু করতে গেলে আমি ওয়ান্ট টু ইউজ করব।
I want to see the I wanted to see the book.
see the book. চেয়েছিলাম I wanted to see the book. Clear? সবাই আমার সাথে বলো, চাই ওয়ান্ট টু, আমি যেতে চাই ওয়ান্ট টু গো, চেয়েছিলাম ওয়ান্টেড টু, আমি যেতে চেয়েছিলাম I wanted to go.
উইশ টু মানে কি? ইচ্ছা করছে। তাহলে আমার পানি খেতে ইচ্ছা করছে, আর আমার পানি খেতে ইচ্ছা করছিল। I wished to. ওকে, তাহলে নিড প্রয়োজন, তাহলে আমার আসা প্রয়োজন, আর নিডেড মানে প্রয়োজন ছিল। তাহলে বলো আমার আসার দরকার ছিল। I needed to come, right? Want to মানে কি? চাই। লাইক টু, তাহলে আমি শাফিন্সে যেতে পছন্দ করি।
I like to go to Shafins.
দুইটা to, I like to go to.
Go to Shafins.
বলো
I like to go to Shafins.
তাহলে এটা পাস্ট টেন্স কিভাবে করবা?
I like to go to Shafins.
শুধু লাইকটা লাইকড হয়ে যাবে। I liked to go to shafins. তুমি বলো আমি বোরখা পড়তে পছন্দ করি, কি হবে?
I like to wear burqa.
I like to wear burqa. আমি বোরখা পড়তে পছন্দ করেছিলাম।
I like to wear burqa.
বোরখা চাই,
I want to wear burqa.
wire বোরখা। চাই হলো ওয়ান্ট টু বলছে, চেয়েছিলাম।
I wanted to wear burqa.
আমি বোরখা পড়তে ভালোবাসি,
I love to wear burqa.
ভালোবেসেছিলাম।
I loved wear burqa.
I loved. আমাকে বোরখা পড়তে হবেই
I have to wear burqa.
হয়েছিল। অফকোর্স আপনি পারবেন। Yes or no? বলে yes I can do it. এই জন্য সিম্পলি আপনাকে মনে রাখতে হবে, চাই হলে কি বলবো, চেয়েছিলাম হলে কি বলবো। বলো। প্রয়োজন হলে কি বলবো, প্রয়োজন ছিল হলে কি বলবো। রাইট? ক্লিয়ার? পারবা? সো now everybody practice করো। এখন সবাই কি করবা? কি প্র্যাকটিস করবা বলো তো? অর্থ প্র্যাকটিস করবা, যে চাই হলে কি বলবো বলো, চেয়েছিলাম হলে কি বলবো, প্রয়োজন হলে কি বলবো, প্রয়োজন ছিল। তাহলে আমার একটা মার্কার প্রয়োজন, প্রয়োজন ছিল, নিডেড, শেষ। আমি মার্কার পছন্দ করি, I like marker. Past tense, আমি মার্কার চাই, চেয়েছিলাম। আমি আবুলকে চাই, আমি আবুলকে চেয়েছিলাম। আমি সখিনাকে চাই, I want, আমি সখিনাকে চেয়েছিলাম। দেখছিস, বুঝলে ইংলিশ বলাটা কত ইজি? নাকি তুমি মুখস্থ করবা? মুখস্থ করে কেমনে বলবা? আমার লিখতে ইচ্ছা করছে, ইংরেজি কি?
I wish to
I wish to write. ইচ্ছা করছিল না। এভরিবডি, সবাই এইভাবে প্রতিটা দিয়ে একটা প্রেজেন্ট একটা পাস্ট, এইভাবে আপনি 100 সেন্টেন্স এখন প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনি পারবেন, ইনশাআল্লাহ। রাইট রং? তো গো দিয়ে সবগুলো কে পারবা? হাত তুলো। তাহলে তুমি হাত তুলো না কেন? বাংলা সহ বলতে হবে। গো দিয়ে সবগুলা পারবা? হাত তুলো। Raise your hands please. পারবা? তুমি পারবা না কেন? তাহলে বলো I go, আমি যাই। আর আমি গিয়েছিলাম হলে বলবো I went, I want to go, I wanted to go, right? বলো, কে বলবো? হাত তুলো। তুমি বোরখা বলো।
I go, আমি যাই। I went, আমি গিয়েছিলাম। I want to go, আমি যেতে চাই। I wanted to go, আমি যেতে চেয়েছিলাম। I need to go, আমার যাওয়া প্রয়োজন। I needed to go, আমার যাওয়া প্রয়োজন ছিল। I love to go, আমি যেতে ভালোবাসি। I loved to go, আমি যেতে ভালোবাসিছিলাম। I like to go, আমি যেতে পছন্দ করি। I liked to go, আমি যেতে পছন্দ করেছিলাম। I wish to go, আমার যেতে ইচ্ছা করছে। I wished to go, আমার যেতে ইচ্ছা করছিল।
শেষ। নেক্সট, নিজের থেকে নেক্সট আমি একটা ওয়ার্ড দিব, তুমি নিজের থেকে বলবা। কে কে বলবা হাত তোলো। মিস্টার ক্যাপ, তুমি বলবা। ক্যাপই পড়ে থাকো, ক্যাপই তো ছিল তুমি। ওকে, তোমাকে আমি একটা ওয়ার্ড দিতেছি, তুমি প্লে দিয়া প্রেজেন্টেও বলবা, পাস্টেও বলবা, সমস্ত structure. Your time starts now, please.
I play, আমি খেলি। I played, আমি খেলেছিলাম। I want to play, আমি খেলতে চাই। I wanted to play, আমি খেলতে চেয়েছিলাম। I need to play, আমার খেলা প্রয়োজন। I needed to play, আমার খেলা প্রয়োজন ছিল। I like to play, আমি খেলতে পছন্দ করি। I liked to play, আমার খেলা I like to play, আমি খেলতে পছন্দ করেছিলাম।
Liked.
I wish to play, আমি খেলতে ইচ্ছা করি, আমার ইচ্ছা করে। I wish to play, আমার খেলতে ইচ্ছা করেছিল। I love to play, আমি খেলতে ভালোবাসি। I love to play, আমি খেলতে ভালোবেসেছিলাম। I have to play, আমার খেলতে হবেই। I had to play, আমার খেলতে হয়েছিলই।
শাবাশ, thank you. Okay, one two দিয়ে conversation. Excuse me.
Yes sir.
I want to talk to you. May I talk to you? দেখো, ওয়ান টু দিয়ে কনভারসেশন করছি। বলো, I want to, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? মে I? বলো ইয়েস।
Certainly yes.
বলো yes.
Yes sir.
Okay, I want to know your name. What's your name?
My name Sadman Hossain.
Okay, I want to meet you tomorrow.
Yes, of course.
Can you meet me?
Yes sir.
Yes, I can meet you. বলো।
Yes, I can meet you.
দেখছো, I want to meet you tomorrow.
Yes.
বুঝছো ব্যাপারটা? দেখছো কিভাবে ইংলিশ বলে? I want to meet you tomorrow. Can you meet me?
Yes, I can meet you.
I want to go out with you.
Yes sir, I can out to you.
Can you go out?
Yes sir.
Let's go. দেখছো কিছু এক্সট্রা স্ট্রাকচার আসলো এখানে, দেখছো কি কি? May I, can I, let's go.
I can.
তাই ওয়ান্ট টু কে কথা বলার সময় তোমার অনেক কিছু আসতে পারে। তাহলে কি কি ছিল? আমি তোমার সাথে I want to talk to, কথা বলতে চাই। তারপর বলছি মে I, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? ও বলছে কি yes you can.
Yes sir.
তারপর আমি তোমার সাথে দেখা করতে চাই, I want to meet you, বলো।
Yes, you can. Yes, you.
ও বলছে of course, yes you can. তারপর বলছে I want to go out with you, আমি তোমার সাথে বাইরে যেতে চাই। তখন আমরা কি বলছি? Let's go, চলো যাই।
Let's go.
Right? I want to go out with you.
Let's go. Yes sir.
Let's go, let's go. শুরু করো, বল হাই, I want to, ওর লগে, ওর সাথে ভাই, আমার সাথে না। বল I want to talk to you. এই শুরু।
আমারে কে রে? Oh, what's your name? Can you see you like tomorrow?
May I talk to you? Yes, you can.
Have to মানে হবে। আমরা এখন have to দিয়ে কনভারসেশনটা তোমার মুখে তুলে দিব ইনশাআল্লাহ। এখানে না হলে আর কোথাও মাশাআল্লাহ।
হবে না।
Excuse me, I have to go now.
Yes, sir. Yes.
Will you go with me? তুই কি আমার সাথে যাবি? Will you go?
I will.
দেখছো, ফিউচার টেন্স এসে পড়লো। I have to go now, will you go?
Yes, I will go.
Sure?
Yes, sir.
এবারে জিজ্ঞেস করো হোয়ার, কোথায় যাবো তুমি? Where?
Where will you go?
Where do you have to go? এই প্রশ্ন করে ডু আগে আসবে। বলো, where do you have to go?
Why do you have to go?
Oh, I have to go to hospital.
Okay, sir.
Will you go?
Yes, I will go.
দেখছো, খেয়াল করছো কি বলছি প্রথমে? Excuse me, I have to go now, আমাকে এখন যেতে হবে।
হবে।
ও বলছে, where do you have to go? বলো।
Where do you have to go?
তখন আমি বলছি, I have to go to hospital. তুই কি আমার সাথে যাবি? Will you go with me?
Yes, of course.
Yes, I will go. দেখছো, আমি যাব।
I will go.
তাহলে শুরু করো। প্রথমে বলবো I have to go now, পুরো বলবো। তখন ও বলবে, where do you have to go? তখন তুমি বলবা, I have to go to hospital. তারপরে কি? Will you go with me? তুই কি আমার সাথে যাবে? বলো, yes, I will go with you. অথবা বলতে পারো, I must go with you. বুঝছো, তোমার কাছে অনেক structure. I must Clear?
Go.
Now practice, everybody.
I have to go to hospital.
Will you go with me?
Will you go with me?
Yes, I go. Okay.
Need to দিয়ে কনভারসেশনটা কি করব? তোমার মুখে তুলে দিব। এখানে না হলে আর কোথাও হ্যাঁ, জোরে বলো।
হবে না। হবে না।
বলো না তুই, যা বাদ দে। ওকে, এক্সকিউজ মি। এবার দেখো কিভাবে কনভারসেশন করবা নিড টু দিয়ে। এক্সকিউজ মি বলো। Yes.
Yes.
I need to drink this water.
Yes.
May I, আমি পারমিশন নিলে কি বলবো? May I drink this water? আমি কি পানিটা খেতে পারি? আপনি বলেন, yes, you can.
Yes, you can.
Clear? Okay, আবার দেখো, দেখছো, I need to drink this water.
Yes.
May I drink this water?
Yes, I can.
Yes, you can.
Yes, you can. Yes, I can.
Stop. I need to use this phone. I need to talk. আমার কথা বলা দরকার। May I talk?
Yes.
Yes, you can.
You can.
জোরে।
Yes, you can. Yes, you can.
হ্যাঁ। I need to read this book. আমার এই বইটা পড়া। May I read it? আমি কি এটা পড়তে পারি?
Yes, you can.
You can. জোরে বলেন।
Yes, you can.
Yes, you Clear?
Can.
Practice শুরু করো। স্টার্ট। দৌড়াও। বলো, sir, what are you doing?
Sir, what are you doing?
I am running in the park. বলো, do you like to run in the park?
Do you like to?
তুমি কি পার্কে দৌড়াতে পছন্দ করো? বলো, do you like to run in the park every day?
Do you like to park?
Park না বাবা, do you like to run? হ্যাঁ, পার্ক পরে। হ্যাঁ, বলো, do you like to run?
Do you like to Run in the park Every day?
আবার জোরে। বলো।
Do you like to run park? Do you like To?
Run না?
Do you like to?
না, এবারে বাবা,
Do you like to run park in?
এক ঘুষি মারো। Do you like to run in the park?
Do you like to run in the park?
Yes, I like to run in the park. Do you like to run in the park?
Yes.
I like to run in the Okay.
I like to run in the park.
Do you like to run every day? দেখছো, তুমি কি এভরি ডে রান পছন্দ করো? Yes. Like to run every. আচ্ছা, do you like to run every day?
Yes, I like to run every day. Parents.
Do you like to wake up in the morning?
Yes, Yes, I very early in the yes, I very wake up early in the morning.
তুমি কি সকালে ঘুম থেকে উঠতে পছন্দ করো? কি হইছে ভাই? Do you like to wake up in the morning? বলো yes.
Yes.
I like to wake up in the morning.
I like to wake up in the morning.
Clear now?
Yes, sir.
Clear?
Yes, sir.
So কি কি শিখলাম আজকে বলো? লাইক টু, ওরে লাইক টু, লাইক রে। প্রশ্ন করা হবে do you like to, বলো লাভ টু, ওরে লাভ, কাম, লাভ রে। প্রশ্ন করলে কি হবে? Love, do you love to. আর কি শিখলাম? Have to. প্রশ্ন করলে কি হবে? Thank you. বলো subscribe, subscribe.
Subscribe.
Thank you very much if you really like this video, and এটা আপনারা প্রচুর শেয়ার করবেন। এই দুইটা বইয়ের উপরে প্রায় 54 লাখ ছেলে মেয়ে 200 ক্লাস পাচ্ছে ইউটিউবে একদম ফ্রি। আপনারা যারা বিজি, টাকা পয়সার প্রবলেম, অথবা আপনি নিজেই একটা প্রবলেম, আপনি ক্লাস করতে চান না, কোথাও যেতে চান না, so I request every single students, right, you try এই দুইটা বই কিনে 54 লক্ষ ছেলে মেয়ে ইউটিউবে ক্লাস করছে। ইউটিউব চ্যানেলের নাম কি? shafins। আপনারা সাবস্ক্রাইব করে এই দুইটা বই এখনই বিকাশে অর্ডার করে ঘরে বসে ইংলিশ শিখতে পারবেন। বলো ইনশাআল্লাহ।
Inshallah.
হাত তুলে বলো আবার ইনশাআল্লাহ।
Inshallah.
Subscribe.
Subscribe.
Thank you.